আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। কাঁঠাল খাওয়ার উপকারিতা জানলে চমকে যাবেন আপনি। কাঁঠালে রয়েছে হাজারো উপকারিতা। মানুষের দেহে যেসব পুষ্টির প্রয়োজন প্রায় সবই আছে কাঁঠালের মধ্যে। এক সময় বাঙালির পুষ্টির অভাব পূরণ করত এই কাঁঠাল। এখনও বেশিরভাগ মানুষ পুষ্টির জন্য কাঁঠাল খেয়ে থাকেন। তবে এক শ্রেণীর মানুষ কাঁঠাল দেখলে নাক ছিটকান। তারা মনে করেন কাঁঠাল গরিবের খাদ্য। তা কিন্তু নয়, কাঁঠাল কিন্তু পুষ্টির রাজা। এর বিচিরও রয়েছে নানা গুণ যা মানবদেহের জন্য উপকারী। পুষ্টিবিদরা বলছেন কাঁঠাল পুষ্টিগুণে ভরপুর। কাঁঠালে beta carotene, vitamin A, C, B1, B2, potassium, calcium, magnesium সহ নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান পাওয়া যায়। এই সকল উপাদান আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ভিটামিনের চাহিদাও পূরণ করে কাঁঠাল। চলুন তবে এবার জেনে নেওয়া যাক কাঁঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে। কাঁঠাল পুষ্টি সমৃদ্ধ। এতে আছে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নায়াসিন সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান। অন্যদিকে কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকায় তা মানবদেহের জন্য বিশেষ উপকারী। কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আমাদেরকে সর্দি কাশি রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। কাঁঠালে চর্বির পরিমাণ সামান্য। এই ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কা কম। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। 100 গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ 303 মিলিগ্রাম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এজন্য কাঁঠাল উচ্চ রক্তচাপে উপশম করে। কাঁঠালে প্রচুর ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। কাঁঠালে রয়েছে প্রচুর ভিটামিন সি। প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে এই ভিটামিন সি। এবং কাঁঠালে আছে ফাইটোনিউট্রিয়েন্টস, যা আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধে সহায়তা করে। টেনশন এবং নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকরী। বদহজম রোধ করে কাঁঠাল। এই ফল আশালো হওয়ায় কোষ্ঠকাঠিন্যও দূর করে। কাঁঠালে রয়েছে খনিজ উপাদান আয়রন, যা দেহের রক্তস্বল্পতা দূর করে। কাঁঠালে আছে বিপুল পরিমাণ খনিজ উপাদান ম্যাঙ্গানিজ, যা রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই বৃহৎ ফলে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা মানবদেহের হাড়ের গঠন ও হাড় শক্তিশালীকরণে ভূমিকা পালন করে। এছাড়াও রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও ভূমিকা রাখে। কাঁঠালে আছে ভিটামিন B6। হৃদরোগের ঝুঁকি কমায় এই ভিটামিন B6। 6 মাস বয়সের পর থেকে মায়ের দুধের পাশাপাশি শিশুকে কাঁঠালের রস খাওয়ালে শিশুর ক্ষুধা নিবারণ হয়, অন্যদিকে তার প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ হয়।
চিকিৎসা শাস্ত্রের মতে প্রতিদিন 200 গ্রাম তাজা পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মহিলা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। গর্ভবতী মহিলারা কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভস্থ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। দুগ্ধদানকারী মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। কাঁঠালের বিচির উপকারিতা। কাঁঠালের বিচিতে রয়েছে ভিটামিন B1 ও ভিটামিন B12 এর ভালো উৎস। এছাড়া আছে vitamin A, vitamin C, thiamine, niacin, lignan, isoflavone এবং স্যাপোনিনের মতো ফাইটোকেমিক্যালস, যা মানবদেহের জন্য উপকারী। কাঁঠালের বিচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্যান্সার প্রতিরোধী এবং বার্ধক্যর প্রভাব সৃষ্টিকারী উপাদানগুলোকে নিয়ন্ত্রণ করে। ফাইবার ও কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কারণে এর গ্লাইসেমিক ইনডেক্স কম, ফলে এটি ওজন কম বাড়িয়েই যোগাতে পারে অনেক এনার্জি। কাঁঠাল বিচির প্রোটিন অত্যন্ত উপকারী। মাছ মাংস যাদের কম খাওয়া হয় তাদের জন্য আমিষের চাহিদা মেটাতে কাঁঠাল বিচি উৎকৃষ্ট খাবার। কাঁঠাল বিচির জীবাণুনাশক গুণও রয়েছে। এটি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর এবং এতে থাকা বিশেষ উপাদান জ্যাসালিন এইডস রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নে সফল বলে প্রমাণিত হয়েছে। এতে থাকা পটাশিয়াম ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের ভিডিওটির আলোচনা থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও হেলথ টিপসের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।